রোজা ভঙ্গের কারণ সমূহ কি কি, চলুন জেনে নেওয়া যাক। ১ নাম্বার, ইচ্ছা করে বমি করলে। ২ নাম্বার, মুখ ভরে বমি করলে। ৩ নাম্বার, গ্লুকোজ বা শক্তিবর্ধক ইনজেকশন বা স্যালাইন দিলে। ৪ নাম্বার, প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে ওষুধ বা অন্য কিছু শরীরে প্রবেশ করালে। ৫ নাম্বার, রোজাদারকে জোর করে কেউ কিছু খাওয়ালে। ৬ নাম্বার, ইফতারের সময় হয়েছে ভেবে সূর্য অস্তের পূর্বে ইফতার করিলে। ৭ নাম্বার, ভুলবশত কোনো কিছু খেলে রোজা ভেঙে গেছে ভেবে আরো কিছু খেলে। ৮ নাম্বার, নাক বা কান দিয়ে ঔষধ প্রবেশ করালে। ৯ নাম্বার, রোজা স্মরণ থাকা অবস্থায় কুলি বা নাকে পানি দেওয়ার সময় পানি ভিতরে চলে গেলে। ১০ নাম্বার, স্ত্রী সহবাস করলে। ১১ নম্বর, হস্তমৈথুন করলে। ১২ নাম্বার, শিঙ্গা লাগানো বা এ জাতীয় কোনো কারণে শরীরে রক্ত বের হলে। ১৩ নম্বর, মহিলাদের হাইজ বা নিফাসের রক্ত বের হলে। ১৪ নম্বর, ইসলাম ত্যাগ করিলে।